সাতচল্লিশ নম্বর ওয়ার্ডে ক্ষতিগ্রস্ত মনীষী ও স্বাধীনতা সংগ্রামীদের মূর্তি পরিদর্শনে শিলিগুড়ির মেয়র গৌতম দেব মনীষীদের মূর্তি ভাঙার কাণ্ডে নিন্দার ঝড় শহর জুড়ে এবার ঘটনাস্থলে পৌঁছালেন খোদ শিলিগুড়ির মেয়র গৌতম দেব উল্লেখ্য শিলিগুড়ি সাতচল্লিশ নম্বর ওয়ার্ডে গত কয়েক মাসে স্থানীয় কাউন্সিলরের উদ্যোগে দশটি মনীষীর মূর্তি স্থাপন করা হয় সম্প্রতি এই মূর্তিগুলোর উদ্বোধন করেছিলেন মেয়র গৌতম দেব অভিযোগ সোমবার গভীর রাতে কেউ বা কারা সেই মূর্তিগুলিকে ভাঙার চেষ্টা করেছে ইট ও পাথর দিয়ে মূর্তিগুলি ভাঙার চেষ্টা করা হয় মঙ্গলবার সকালে স্থানীয়দের নজরে আসতেই তারা বিষয়টি ওয়ার্ড কাউন্সিলরকে জানান খবর পেয়ে ওয়ার্ড কাউন্সিলর অমর আনন্দ দাস সেখানে যান এরপর প্রধাননগর থানায় জানানো হয় পরবর্তীতে পুলিশ এলাকায় আসে আশেপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করা হয়েছে ঘটনায় দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি করেছেন ওয়ার্ড কাউন্সিলর অমর আনন্দ দাস এবং বুধবার সেই স্থানে পৌঁছান শিলিগুড়ির মেয়র গৌতম দেব এবং ডেপুটি মেয়র রঞ্জন সরকার এদিন এই ঘটনার তীব্র নিন্দা জানান মেয়র পাশাপাশি যারা প্রকৃত দোষী তাদের কঠোর শাস্তির দাবি করেন মেয়র ইতিমধ্যে এই বিষয়ে পুলিশ প্রশাসনের সাথে কথা বলছেন তিনি অবিলম্বে প্রকৃত দোষীদের কঠোর শাস্তির হবে বলে আশাবাদী মেয়র অপরদিকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এদিন মেয়র জানান খুব শীঘ্রই শিলিগুড়িতে যে সমস্ত জায়গায় মনীষীদের মূর্তি স্থাপন করা হয়েছে সেখানে কড়া নজরদারি রাখা হবে এবং সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলা হবে যাতে আগামীতে এমন ঘটনা আর কোনো অসৎ ব্যক্তি না ঘটাতে পারে সেই দিকে এক রিপিট একশো শতাংশ নিশ্চিত থাকবে শিলিগুড়ির পৌর নিগম এমনটাই জানান শিলিগুড়ির মেয়র গৌতম দেব ব্যুরো রিপোর্ট উত্তরবঙ্গ টুডে টোয়েন্টি ফোর গতকালকে এই পরশু রাত্রে কিছু সামাজিক তত্ত্বরা এই ঘটনাটাকে দিয়েছে এটা অ্যাফায়ার করা হয়েছে এটা অত্যন্ত নিন্দাজনক ঘটনা আমরা নিন্দার ভাষা নেই জাতির জনক মহাত্মা সহ সমাজ সংস্কার অর্চরণ বর্মা এবং অন্যান্য কিছু মনীষী যাদের আদর্শে সারা দেশ এবং জাতি পরিচালিত হয় এবং যারা আমাদের জাতীয় এবং আন্তর্জাতিক সারা বিশ্বে সমাদ তাদের মূর্তিকে এইভাবে লাঞ্ছনা করা আমরা তীব্রভাবে নিন্দা করি এফআইআর করা হয়েছে আমরা আজকে কমিশনার অফ পুলিশকেও কর্পোরেশন থেকে ওই কাউন্সিলার যে এফআইআর করেছে অমরানন্দ তার রেফারেন্স দিয়ে আমরা টু ডিটেল ব্যাপারটা জানিয়েছি খুব দ্রুত দোষীদের চিহ্নতিকরণ এবং শাস্তি এটা আমরা তদন্ত করে শাস্তি দেওয়ার তাদের চিহ্নিত করার জন্য পুলিশকে অনুরোধ করা হয়েছে এবং আমরা এই এইখানে এবং শিলিগুড়ি যেখানে যেখানে আমাদের মনীষীদের মূর্তিগুলো আছে আমরা খুব দ্রুত সেইখানে সিসি ক্যামেরা লাগিয়ে সেটাকে প্রপারলি মনিটর করা সেই ব্যবস্থাটা আমরা করছি যাতে আমাদের শিলিগুড়ি শহরে কোথাও কোনো মনীষীর মূর্তি অসুরক্ষিত না থাকে এই ধরনের ঘটনা প্রতিদিন খুব একটা শিলিগুড়িতে হয়েছে বলে আমার জানা নেই দু চারবার হয়েছে একেবারে হয়নি তা নয় কিন্তু যারা এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকুন তীব্র ভাষায় নিন্দা করে এবং সারা শিলিগুড়ির মানুষ এবং এখানে যারা আর অধিবাসী তাদেরও বলব যে সবাই এই ঘটনা প্রতিবাদে এগিয়ে আসা উচিত এবং তারাও সচেতন থাকবে এই ধরনের ঘটনা কেউ বলবে সেটা আমাদের জানালে পুলিশ প্রশাসন পুরসভা এখানকার কাউন্সিলর নাগরিক সবাই মিলে আমরা এটা বজি আমি এই গোটেই ঘটনা কিন্তু দিনতে